কে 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 খাবে বলো গরমের দুপুরে আম মাখা? এখন আমি এই বড় দুটো সাইজে আম নিয়ে নিয়েছি। এই আম দুটোকে গ্রেট করে কিভাবে মাখবো তোমরা দেখো। আমটা গ্রেট করা হয়ে গেছে। এবার আমি কি কি দিয়ে দেবো দেখো তোমরা। এখানে আমি তিনটে শুকনো লঙ্কা পুড়িয়ে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা, গন্ধরাজ লেবু দিচ্ছি, নুন দিচ্ছি, চিনি দিচ্ছি, দিচ্ছি কাসন্দ। এবার আমি মেখে নিচ্ছি। চিনিটা নিয়ে নিলাম, নুনটা নিয়ে নিচ্ছি। এবার লেবুটা দিয়ে চটকে নিচ্ছি। হয়ে গেছে আমার আম মাখা রেডি। ওকে, এবার আমি টেস্ট করে দেখব। দারুণ হয়েছে, দারুণ।